নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream-এ সকলকে স্বাগত। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, জুম বৃষ্টি। তো আমি বৃষ্টির মধ্যেই মেয়েকে নিয়ে পড়াতে আসছি। তো একটা প্রাইভেটে পড়াতে গিয়েছিলাম, সেখানে মানে পড়ানো হয়েছে, সেটাতে একটু কম বৃষ্টি ছিল। সেখান থেকে আরেক প্রাইভেটে এসে মানে আধা ঘন্টা ওয়েট করতে হবে, তো আধা ঘন্টার জন্য আর বাসায় আসলাম না। তো সেই কারণে এখানে যে ছাউনিতে বসছি, আর বসার পর পরই এত বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো কিন্তু সারাদিনের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো বসে রইছি, বৃষ্টিটা কিন্তু পেছন দিকে এখনও কিন্তু বৃষ্টি অত বেশি জোরে শুরু হয়নি। কিছুক্ষণ পরে দেখবা যে এত বৃষ্টি শুরু হয়েছে, একবার কমতেছে একবার বাড়তেছে। পুরো এই ছাউনিতে বসে, যাত্রী ছাউনিতে বসছি, বৃষ্টির কারণে পেছন দিকে দেখতেছো পুরো মনে হচ্ছে না কুয়াশা হয়ে গেছে, এইরকম ভারী বৃষ্টি হচ্ছে। পেছন পাড়টা কিন্তু টোটালি ভিজে যাচ্ছে, একদমই ভেজা ভেজা অবস্থা। আর এই যে দেখো মেয়েরা এখানে বসে রয়েছে, ও মেয়ে আর বান্ধবী, ওরা যাবে আর কি পড়তে, কিছু একটা ধর্মের এক্সাম আছে, সে কারণে এখানে বসে থেকে বইটা কি লিখতেছিল, আর আমিও বসে বসে করতেছিলাম। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, যে দেখো কি বৃষ্টি হচ্ছে দেখছো, যেখানে বসছি সেই জায়গাটাও কিন্তু ভিজে যাচ্ছে, এত বৃষ্টি। তো এরই মধ্যে ভিজে ভিজেই কিন্তু আমাকে বাড়িতে চলে আসতে হলো, এবং ওর প্রাইভেটের টাইমও হয়ে গিয়েছে। ওখানে ওকে রেখে আমি বাড়িতে চলে আসবো, কারণ অলরেডি 11টা থেকে ওর প্রাইভেট শুরু হবে আর শেষ হবে 1টা 2টা বাজবে। এতক্ষণ তো বসে থাকা সম্ভব না, কারণ বাড়িতে রান্না বাড়ি আছে, পূজা টাজা করা হয় না, কোনো কাজ করা হয় না, ওভাবে করে ওকে চলে আসলাম। কিন্তু আমি মেয়েকে প্রাইভেট ওখানে রাখলাম, রেখে যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান করবো, স্নান করলাম, আর আগে প্রেশারে একটু আলু উঠাই দিয়েছি, আর ভাতও কিন্তু উঠাই দিয়েছি, দিয়ে তারপরে আর কি স্নান করতে গেলাম। স্নান করে এসে পূজা করেই এই যে রান্না করলাম বেগুন ভাজি। বেগুনটা একটু মানে লাল লাল কালো কালো হয়ে গেছে, মানে বেশি ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে কালো হয়ে বেশি পুড়ে গেছে, কিন্তু অতটাও পুড়ে নাই, দেখতে এমন লাগতেছে ক্যামেরাতে। পটল ভাজি, বেগুন ভাজি করেছি একটু আলাদা রকমভাবে। আর এই যে মাছেরও ঝোল করেছি, কচু দিয়ে রুই মাছের ঝোল করেছি। আর আমার জন্য নিরামিষ করলাম, কারণ যেহেতু বৃহস্পতিবার। এই যে দেখো আমি ওদের খাওয়া দাওয়া সবার আগে কমপ্লিট হয়ে গেছে, মা মানে বাবা আর মেয়ের খাওয়া দাওয়া হয়েছে, তোমাদের দাদা তো নাই, মিটিংয়ে গেছে বগুড়া। আর এই যে দেখো আমি খেতে বসছি, আমি এখন খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে যে সব কাপড় আর কি আগে ধুয়েছিলাম সেগুলো আর কি মেলতে যাবো। এই যে দেখো এখানে এইটাতেই এই ঝুড়িতেই আর কি ক্লিপগুলো রেখেছি। তারপরে গেলাম মেলতে, তো তারপরে এসে আর কি রেস্ট টেস্ট নিলাম, মানে গল্প টল্প করতেছিলাম, দিদিও আসছিলো, তো দিদিও খাওয়া দাওয়া করে নিয়ে বসে থেকে দিদির সাথে গল্প করলাম। তো সন্ধ্যাবেলা, তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা কিন্তু চা বানাইতেছি সবাইকে চা খাওয়ার জন্য। চাটা খেয়ে তারপরে দিদিকে বললাম উপরে যাওয়ার জন্য, মানে ননদের বাসায় উপরে ওখানে যাওয়ার জন্য। তো ওখানে আর কি যাবো আমরা সবাই মিলে। তো আগে চাটা বাসায় খেয়ে নিই, খাওয়া দাওয়া করে যাবো। তো মেয়েও যেতে চাইলো, যেহেতু আর পরীক্ষা আছে, কিন্তু তারপরে যেতেছে। গিয়ে ও আমার ননদ বলল, বৌদি দেখো আমি একটা ড্রেস নিয়েছি, সেই ড্রেসটা একটু দেখাইতেছি, অনলাইন থেকে ড্রেসটা নিয়েছি। এই সেম ড্রেস কিন্তু তোমার দাদাও পছন্দ করেছিল, তোমাদের দাদা যে আমাকে নেওয়ার জন্য বলছিল। তো আমি বললাম যে আচ্ছা দেখি পরে নিচ্ছি, ও অলরেডি নিয়েই ফেলেছে। তো দেখি এখন নিব কিনা। তারপর একটা শাড়িও কিনেছে ও, সেটাও একটু দেখালো, বেশ সুন্দর ভালো লাগলো। তো থ্রি পিসটা অনেক পছন্দ হয়েছে, আর পিওর জর্জেটের উপর অনেকে মানে পরে অনেক আরাম পাওয়া যাবে। তো তারপরে আর কি সবাই মিলে গল্প করতেছিলাম, বসে বসে কথাবার্তা হচ্ছিলো। এই যে দেখো ননদের এখানেই বসে রয়েছি, সবাই মিলে আর কি বসে গল্প গুজব হচ্ছে আর একটু ভিডিও করতেছি। তো রাত্রে খাওয়া দাওয়া বলতে আমি বাসাতে এসে আর কি আর সব রান্না করাই আছে যেহেতু, সেহেতু আর কোনো কিছু রান্না করব না। আর এই যে দেখো ওরা সবাই বসে গল্প করতেছে, তোমাদের আমরাও চলে আসছি দেখে পেছনে পেছনে দেখলাম যে তোমাদের দাদাও আসছে, এসে এই যে এসে বসে গল্প করতেছে। যেহেতু পাশাপাশি ননদের বাসা হয়ে বেশ ভালোই হয়েছে, মাঝে মাঝে আসা হয়, গল্প করা হয়, যা রান্না ওরা আবার রাত্রে রান্নাবাড়ি করবে, সেই রান্নাবাড়ি রাত্রে খাওয়ার কথা বলতেছে। আর যে দেখো দিদি নিচে শুয়ে রয়েছে, আমি তো ভিডিও করতেছি, করা দেখে দিদি আবার উঠতেছে, উঠে আর কি ছবি উঠাবে ব্যাপার, একটা পোস্ট টোস্ট ঠিক করতে হবে না, তো সেটাই করতেছে। যাই হোক, আর রাত্রে খাওয়ার কথা বলতেছিল যে আমি আর খাবো না, কারণ বললাম যে আর যেহেতু আমার নিরামিষ আর সব খাবার খাবো না, ওই যে ব্যাগে দেখতে পাচ্ছ বাজার নিয়ে আসছে, রাত্রেবেলা একটু বিরিয়ানি রান্না করবে। সবাই নিচে পিকনিক খাইতেছে বিল্ডিং অ্যাপার্টমেন্টের নিচে, তো আমরা আর পিকনিক খাই নাই। আর তোমার দাদা ছিল না, সে কারণে পিকনিক ছিল না। তারপরে এই যে দেখো ভাগ্নে আসছে, ভাগ্নে বলতেছে আমার একটু ছবি তুলো, ও ছবির কিন্তু পোস্ট নিয়ে দাঁড়ায় রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই যে এর উপরেও উঠলো, আমরা বারবার করে নিষেধ করতেছি বাবা উঠো না পড়ে যাবে, তখন না না পড়বো না, এই কারণে কিন্তু একটা পা দিয়ে এক হাত দিয়ে ধরে রয়েছে, আর এটা একটু একটু করে মানে ছবির পোস্ট দিচ্ছে। তো আর জিজ্ঞেস করতেছে তোলা হয়েছে, তুলছো, তো জিজ্ঞেস করতেছে, আবার ছবিগুলো উঠাইতেছে। তো যাই হোক ওখান থেকে কথাবার্তা বলে আবার দেখো তো ভি শেপও দেখাইতেছে। তো ওখান থেকে কথাবার্তা বলে বিদায় নিয়ে চলে আসলাম নিচে। বাড়িতে এসে তোমার দাদা একটু খাওয়া দাওয়া করলো, অল্প একটু সামান্য একটু ভাত ছিল, সে ভাতই খেয়েছে, কারণ অন্য কিছু খাবে না বলতেছে। আর আমি আমার জন্য আর বাবার জন্য একটু গোল রুটি করে নেবো, কারণ এটা হচ্ছে আমার একটু ফেভারিট খাবার। কিছু রান্না করতে ইচ্ছা না করলেই মনে করো যে আছে এক গোলা রুটি, সেটাই তো করি। তো এটা দিয়ে আর যে আলুর তরকারি করেছিলাম নিরামিষ, সেই তরকারি দিয়ে ও বাবা আমি আর বাবার আমার আর বাবার জন্য করলাম। করার সময় দেখি যে এখন ওদের লোকের অভাব নাই, তোমার দাদাও একটু খাবে, মেয়েও একটু খাবে, বলতেছে আলু দম দিয়ে অনেক কিছু ভালো লাগতেছে। আর দেখো আমার মুখের কাছে আসতেছে বারবার, আমি আর ভিডিও উঠাবো না। আর আমার মুখের তিলগুলো এত বিচ্ছিরিভাবে দেখা যাচ্ছে, কি আর করার। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। তারপরে দেখো মাথায় একটু তেল লাগাইছি, কিন্তু সেই হারে এখন যাবো ঘুমাইতে। আজকে সে একটা ঘুম হবে, কারণ প্রচুর মাথায় তেল দিয়েছে, তেল জল দিলে মাথায় ঘুমটা ভালো হয়। তো কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানার, যে যেখান থেকে ভিডিও দেখছে সকলকে আবার অনেক ধন্যবাদ। শুভরাত্রি।